দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। তারপর কেটে গিয়েছে সতেরোটি বছর, আর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা হয়নি। দু হাজার সাত সালে অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি, তিনি বিশ্বকাপ জিতেছিলেন। পরে বিরাট কোহলি নেতৃত্ব দিয়েছেন। রোহিত শর্মা গত টি টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক ছিলেন, কিন্তু তারা ট্রফি জিততে পারেননি। রোহিতের কাছে ফের সুযোগ এসেছে। ফাইনালে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। কতটা এগিয়ে ভারত? শনিবার বারবাডোসে খেলতে নামবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে বেশ কিছু জায়গায় দক্ষিণ আফ্রিকার থেকে এগিয়ে থাকবেন রোহিতেরা। স্পিন বিভাগ, ভারতীয় দলের চার স্পিনার। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে এখনো পর্যন্ত অক্ষর পাটেল, রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব খেলছেন। বেঞ্চে বসে রয়েছেন যুজবেন্দ্র চাহাল। বলা হয় যে দলের বেঞ্চ যত শক্তিশালী সেই দল ততটাই শক্তিশালী। ভারতীয় দলের স্পিন আক্রমণ তেমনটাই। বেঞ্চে বসে থাকা চাহাল আইপিএলে পনেরো ম্যাচে আঠারোটি উইকেট নিয়েছেন। সেই স্পিনারকে বসিয়ে রাখতে হচ্ছে। আর খেলতে নেমে চার ম্যাচে দশ উইকেট নিয়েছেন কুলদীপ। অলরাউন্ডার অক্ষর সাত ম্যাচে নিয়েছেন আট উইকেট। আমেরিকা থেকে ভারতীয় দলে ওয়েস্ট ইন্ডিজে খেলতে আসার পরেই দেখা যাচ্ছে কুলদীপের দাপট। দলের ভারসাম্য, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে রান পাচ্ছেন না বিরাট কোহলি, তারপরেও একের পর এক ম্যাচ জিতছে ভারত। ফর্মে নেই রবীন্দ্র জাদেজাও, তাতেও ক্ষতি হচ্ছে না ভারতের। এই সাফল্যের অন্যতম কারণ দলের ভারসাম্য। বিরাট না পারলে খেলছেন রোহিত শর্মা, কোনো ম্যাচে সামলে নিচ্ছেন ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। জাদেজার অভাব ঢেকে দিচ্ছেন অক্ষর এবং কুলদীপ। কোনো একজন ক্রিকেটারের ওপর নির্ভর থাকছে না দল, সেটাই রোহিতদের দলের মূল শক্তি। বাংলার কোচ লক্ষ্মীরতন বলেন, ভারতীয় দল ইতিহাস ফেরানোর পথে, যথেষ্ট শক্তিশালী দল, দুর্দান্ত ভারসাম্য, সেটাই ভারতকে এগিয়ে রাখছে দক্ষিণ আফ্রিকার থেকে। রোহিতের ফর্ম, আইসিসি প্রতিযোগিতা মানেই রোহিতের ব্যাটের রান, এবারেও অন্যথা হয়নি। সাত ম্যাচে দুশো আটচল্লিশটি রান করেছেন রোহিত। শীর্ষে থাকা রহমানুল্লাহ গুরবাজের থেকে তেত্রিশ রান পিছিয়ে, তার গড় একচল্লিশ পয়েন্ট তেত্রিশ, স্ট্রাইক রেট একশো পঁচপান্ন পয়েন্ট সাতানব্বই। রোহিত ফাইনালেও এইভাবে ব্যাট করলে দুঃখ আছে দক্ষিণ আফ্রিকার বোলারদের। তিনটি অর্ধশত রানও করেছেন তিনি। বিরাট রান না পেলেও রোহিত চিন্তার কারণ হয়ে উঠছেন বোলারদের জন্য। পাওয়ার প্লেতে তার ঝোড়ো ব্যাটিং দলকে সুবিধা করে দিচ্ছে, যেটা সুবিধা নিচ্ছেন সূর্য হার্দিকেরা।